গতকালকে আমরা একটি পোস্ট করেছিলাম গাজীপুরের জয়দেবপুর সংলগ্ন আঠারো নং ওয়ার্ডের তেলিপাড়া এলাকায় তেলিপাড়া দক্ষিণ জামে মসজিদের সম্মানিত খতিব, তাকে সেখানে একজন বিএনপি নেতা কাউন্সিলর পদপ্রার্থী মনিরুজ্জামান, তিনি তাকে তার নাম ধরে দোয়া না করায় বিদায় করে দিয়েছেন। তো এই ঘটনাটি যখন আমরা শুনি, সাথে সাথে আমরা আইনি পদক্ষেপ শুরু করি এবং আমার ফেসবুক পেজে একটি পোস্ট আমরা করেছি। সেই ফেসবুক পোস্ট তার দৃষ্টিগোচর হয়েছে বিএনপি নেতা মনিরুজ্জামানের, এবং তিনি আইনি পদক্ষেপ সম্পর্কেও টের পেয়েছেন, অবগত হয়েছেন। হওয়ার পরে তিনি আমাদের গাজীপুর জেলা সভাপতি মাওলানা নিয়ামতুল্লাহ খান সাহেবের সাথে সাক্ষাৎ করেছেন। তিনি বলেছেন তিনি এ বিষয়ে নির্দোষ, তার নাম করে মসজিদ কর্তৃপক্ষ, মসজিদ কমিটি ইমাম বা খতিব সাহেবকে বিদায় করেছেন। তো আমরা মনিরুজ্জামানকে বলতে চাই যে আমাদের কাছে তথ্য এসেছে আপনার নির্দেশেই এই মানে অঘটনটি ঘটিয়েছে মসজিদ কমিটি। তো আপনি যদি নির্দোষ হয়ে থাকেন, যেহেতু আপনি এলাকার একজন গণ্যমান্য ব্যক্তি বা রাজনৈতিক নেতা, আপনার প্রভাব রয়েছে আমরা শুনেছি, আপনার কাছে আমাদের অনুরোধ হচ্ছে আপনি দ্রুত এ বিষয়ে আপনি পদক্ষেপ নেন। মসজিদে খতিব সাহেবকে পুনর্বহাল করতে আপনাকে আমরা আগামী জুমা পর্যন্ত সময় দিয়েছি। আগামী জুমাতে যদি খতিব সাহেব পুনর্বহাল না হন, তাহলে অবশ্যই আমরা আপনার বিষয়ে আইনি পদক্ষেপ শুরু করব ইনশাআল্লাহ।